আসসালামু আলাইকুম। ফিস্টুলা নামে একটি জটিল রোগ আছে যার কথা আমরা অনেকেই জানি না। এমনকি এই রোগ হলে অনেকে তা লজ্জায় প্রকাশ করে না, এমনকি চিকিৎসাও নেয় না, যার ফলে দিন দিন এই রোগটি আরও জটিল হয়ে ওঠে। মহিলাদের ক্ষেত্রে ফিস্টুলা একটি জটিল ও ভয়াবহ রোগ, যার কারণে ভেঙে যেতে পারে একটি সুন্দর সংসার। অথচ সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে খুব সহজেই এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাছাড়া আরও একটি আনন্দের সংবাদ হলো, আমাদের দেশে এই রোগের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। চলুন তাহলে জেনে নিই কীভাবে একজন নারী বুঝবেন যে তার ফিস্টুলা রোগ হয়েছে। এক, মহিলাদের প্রস্রাবের রাস্তা দিয়ে সবসময় প্রস্রাব বা পায়খানা অথবা উভয় ঝরতে থাকা। দুই, এই সমস্যা শুরু হয় সাধারণত বিলম্বিত প্রসবের পর বা তলপেট অথবা জরায়ু অপারেশনের পর। অনেক মহিলা রাতে ঘুমানোর পর সকালে ঘুম থেকে উঠে দেখেন তার ঘুমানোর স্থান ভেজা। এটা নিশ্চয়ই ওই মহিলার জন্য অত্যন্ত লজ্জার বিষয়। শুধুমাত্র এই সমস্যার জন্য ভেঙে যেতে পারে একটি সুন্দর সংসার। তাহলে চলুন জেনে নিই ফিস্টুলা রোগ কিভাবে প্রতিরোধ করা সম্ভব। এক, বাল্যবিবাহ বন্ধ করা এবং কম বয়সে বাচ্চা না নেয়া। দুই, হাসপাতালে নিরাপদ প্রসব করাতে হবে। তিন, বাড়িতে প্রসব পরিহার করতে হবে। চার, বিলম্বিত প্রসব দেখলেই দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। পাঁচ, গর্ভবতী মায়ের কোনো বিপদচিহ্ন দেখা দিলেই সাথে সাথে হাসপাতালে নিয়ে যেতে হবে। এবং ছয়, তলপেট বা জরায়ু অপারেশনের ক্ষেত্রে দক্ষ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনার নিকটস্থ কমিউনিটি ক্লিনিক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জেলা সদর হাসপাতালের সহযোগিতায় সম্পূর্ণ বিনামূল্যে এ রোগের চিকিৎসা নিতে পারবেন। তাই লজ্জা না করে দ্রুত এ রোগের চিকিৎসা গ্রহণ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। সবাইকে অনেক ধন্যবাদ।